আমাদের যুদ্ধ শেষ হয় নাই যতক্ষণ না হাসিনার রেখে যাওয়া প্রশাসনিক সংস্কার না হচ্ছে ইস্কনের দালালরা যতক্ষণ পর্যন্ত হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদের দালালরা যতক্ষণ পর্যন্ত এই রন্ধ্রে রন্ধ্রে রয়েছে এগুলোকে সংস্কার করা পর্যন্ত আমরা স্বাধীন হই নাই ওই পনেরোই পাঁচই আগস্ট যেটা ছিল তিরিশে মহর্রম বলেন কি ছিল তিরিশে মোহরম অনেকে বলে ছত্রিশে জুলাই তোমরা বানায় নাম রাখছো ছত্রিশে জুলাই কিন্তু মহরম সেদিন তিরিশ ছিল মহরম পূর্ণ তোমাদের জুলাই অসম্পূর্ণ তোমরা জুলাই বানাইছো পাঁচই আগস্টকে সে জুলাই নিজেরাই বিক্রি করে দিয়েছো আমরা বিক্রি করিনি আমাদের মহরমকে ইনশাল্লাহ বিক্রি করবো না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করি না ইনশাল্লাহ বিক্রি করবো না যাই হোক ওই সময় সতর্ক করেছিলাম কোরআন এমন এক যা দিয়ে ভবিষ্যৎ পৃথিবী দেখা যায় আমরা দেখছি দলীয় লোকেরা মুক্তি পেয়ে যাচ্ছে তাদের মামলাগুলো খালাস হয়ে যাচ্ছে নির্দলীয় লোকেরা মুক্তি পাচ্ছেন এই কথা যখন জিজ্ঞাসা করলো আমি বুঝতে পারলাম হয়তো আজকে আমার শেষ দিন আমি এই কথা বলি নাই যে আমি আমার মা বাবার সাথে একটু দেখা করতে চাই এই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি সন্তানদের সাথে দেখা করতে চাই এই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি অমুক তমুকের সাথে দেখা করতে চাই আমি বলেছিলাম আমার জীবনের শেষ ইচ্ছা আপনি শাহেদ মুফতি জসিমুদ্দিন রহমানী সাহেবের সাথে এগুলো দেখা করতে চাই এবং কোলাকুলি করতে চাই এবং আরো কয়েকজন আলেম যাদের যারা ইন্তেকাল করেছে তখন বেঁচে ছিল তার মধ্যে আলমদ আল্লাহ হোসেন সাইদি সাহেব একজন আছেন সাইদি সাহেবের হয়তো কিছু ভুল ফতুয়া ছিল আমি জান জেনেছি তিনি সেগুলো প্রত্যাহার করার প্রতিজ্ঞা করেছিলেন বাইরে আসতে পারলে কিন্তু খুনি হাসিনা ওনাকে বাইরে আসতে দেন নাই দেয় নাই তাকে ডাক্তারের মাধ্যমে খুন করেছে খুনি হাসিনা ইনজেকশনের মাধ্যমে তো যাই হোক তো আমি যাদের নাম নিয়েছিলাম প্রথমেই নিয়েছিলাম মুক্তি জসিম উদ্দিন রহমান হাফিজহল্লার নাম এছাড়া যাদের নাম নিয়েছিলাম সবাই ইন্তেকাল করছে আল্লাহ তালা তাদের ভুল ক্ষমা করুক জান্নাত মুসিব করুক এবং ছায়া খেলা নেখায় দান করুক আমাকে উত্তর দেওয়া হইল রহমানি সাহেবকে এমন জায়গায় রাখা হয় যেই সেলের ভিতরে রাখা হয় সেই সেলেও কেউ নেই এবং ওই সেলটা যেই বাউন্ডারির মধ্যে আমি যশোর কেন্দ্রীয় কারাগারে ছিলাম এখানে সেল আছে আপনার এই পাশে আটটা ওই পাশে আটটা ষোলোটা সেল কোনো জায়গায় হয়তো বেশি কম থাকে তো ওনার সেলে তো কেউ নেই এমনকি যে ওনার সেলটা যে বাউন্ডারির ভিতরে যে বিল্ডিংয়ের ভিতরে সেই বিল্ডিংয়েও কাউকে রাখা হয় না কারণ কি ওনাকে মানসিক শাস্তি দেওয়ার জন্য মানসিকভাবে ওনাকে দুর্বল করার জন্য তখন আমি বললাম আল্লাহ যে করল্লাহি তাত্ম যেটা শেখ আজকে আলোচনায় বলেছেন আল্লাহর স্মরণে অন্তর সমূহ স্থির থাকে কলব কলমবাণী পোলট্রি মারে শেখ বলছেন যে আল্লাহর স্মরণে কি থাকে সেই কথাটাই আমি বললাম যে আল্লাহর স্মরণে যে অন্তর প্রশান্ত হবে এটা বন্ধ করতে পারবা স্বপ্নে দেখবে জান্নাতের নাজ নেওয়া মত এটা মোটিভেশন হইতে থাকবে এগুলো বন্ধ করতে পারবা এমন কি তোমরা তারা ছাত্রদেরকে কেড়ে নিয়েছ আল্লাহ তালা জিনদের মাধ্যমে মানে তার তালিম তার দৃশ যদি জারি রাখেন এটা তোমরা বন্ধ করতে পারবা যদি তারা ছাত্র হয়ে আসে বলছে না এটা বন্ধ করার কোনো মেশিন নাই যাই হোক এরপরে চব্বিশ পরবর্তী সময়ে দলীয় লোকজন সবাই মুক্তি পায় মুক্তি পায় না কারা জসীম উদ্দিন রহমানীদের মতো যারা নির্দলীয় যারা শুধুমাত্র এক আল্লাহর জন্য কথা বলেছে তারা যশোর কেন্দ্রীয় কারাগারে যখন ছিলাম তখন অনেক কয়েদি ছিল তারা বলতো ভাই আপনারা হয়তো দুই দিনের মেহমান আপনাদের যে মামলা হয়তো মুক্তি পেয়ে যাবেন একদিন একদিন মুক্তি পেয়ে যাবেন আমাদের কথা একটু স্মরণ রেখেন তখন বলতাম ইনশাআল্লাহ স্মরণ রাখবো তখন তারা বলতো অন্যরা বলতো না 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 আপনি স্মরণ রাখতে পারবেন না এই জেলগেট একটা গাছ আছে ওই গাছের নিজে যাওয়ার সময় জেলখানার ভিতরে স্মৃতি মানুষ ভুলে যায় তখন আমি বলছিলাম ইনশাল্লা বলব না জেলখানা থেকে আসার পরেই চেষ্টা করেছি ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন ভাইকে উৎসাহিত করে বন্দীদের জন্য কিছু না কিছু করার কিন্তু হাসিনার আমলে করার সুযোগটা কম ছিল আমি যশোর জেলার বাইরে যেতে পারতাম না কোথাও গেলেই আমার ব্যাপারে মানে তদন্ত শুরু হয়ে যেত কেন বাইরে গেলাম যাই হোক চব্বিশ পরবর্তী সময়েও দেখি মতি জসিমুদ্দিন রহমানিকে মুক্তি দিচ্ছে আমরা বুঝতে পারলাম আমরা বুঝেছি এমনকি চাচারা এই চেক পোস্টে যখন আমি বক্তব্য দিয়েছিলাম হাসিনার পলানোর মুহূর্তে হাসিনার পলানোর সুসংবাদটা ছাত্র জনতা বলেছে হুজুর আপনি দেন আলহামদুলিল্লাহ কিন্তু ওই সময়েও কিছু বামপন্থীরা ছিল বলছে হুজুর আপনার বক্তব্য দেওয়ার দরকার নাই ভারত এটাকে মৌলবাদী আন্দোলন হিসেবে দেখাতে চাচ্ছে আপনার মতো বেশভূষার একজন লোক এইখানে কথা বললে বলবে যে এখানে মৌলবাদীদের উঠান হচ্ছে তখন এখানে একটা ছেলে আছে এই যে ছেলেটা অহংকার দিল এ জুলাইয়ে তোমাদের হাজার জনের চাইতে বিক্রমপুরি ভূমিকা অনেক বেশি সে অনলাইনে অফলাইনে দুই জায়গায় সক্রিয় ছিল সে বক্তব্য দিবে তো কে দিবে তখন সিদ্ধান্ত হলো হাসিনার পালানোর সুসংবাদটা যশোরে আমি দেব আলহামদুলিল্লাহ আমি যখন সুসংবাদ দিচ্ছিলাম তখনও বলেছি আমাদের যুদ্ধ শেষ হয় নাই যতক্ষণ না হাসিনার রেখে যাওয়া প্রশাসনিক সংস্কার না হচ্ছে ইস্কনের দালালরা যতক্ষণ পর্যন্ত হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদের দালালরা যতক্ষণ পর্যন্ত এই রন্ধ্রে রন্ধ্রে রয়েছে এগুলোকে সংস্কার করা পর্যন্ত আমরা স্বাধীন হই নাই ওই পনেরোই পাঁচই আগস্ট যেটা ছিল তিরিশে মহরম বলেন কি ছিল তিরিশে মহরম অনেকে বলে সত্ত্রিশে জুলাই তোমরা বানায় নাম রাখছো ছত্রিশে জুলাই কিন্তু মহরম সেদিন তিরিশ ছিল মহরম পূর্ণ তোমাদের জুলাই অসম্পূর্ণ তোমরা জুলাই বানাইছো পাঁচই আগস্টকে সে জুলাই নিজেরাই বিক্রি করে দিয়েছো আমরা বিক্রি করিনি আমাদের মহরমকে ইনশাল্লাহ বিক্রি করবো না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করি না ইনশাল্লাহ বিক্রি করব না যাই হোক ওই সময় সতর্ক করেছিলাম কোরআন এমন এক জানা যা দিয়ে ভবিষ্যৎ পৃথিবী দেখা যায় আমরা দেখছি দলীয় লোকেরা মুক্তি পেয়ে যাচ্ছে তাদের মামলাগুলো খালাস হয়ে যাচ্ছে নির্দলীয় লোকেরা মুক্তি পাচ্ছে না তখন আমরা বৈষম্যীন কারামূর্তি আন্দোলন প্রতিষ্ঠা করলাম এবং সর্বপ্রথম মুক্তি যশীমন্দুর রহমানী সাহেবের জন্য মাঠে ময়দানে দৌড়ঝাঁপ আমি প্রতিজ্ঞা করে বের হয়েছিলাম সাহেবের মুক্তির আগ পর্যন্ত আমি আমার স্ত্রীদের কাছে ফিরে আসব সন্তানদের কাছে ফিরে আসবো না আমার এক মিছিলে জুতার খুলে গেল তখন আমি বলেছিলাম যে যতক্ষণ সাইকের মুক্তি না হয় আমি জুতা পছন্দ করেছিলাম এবং আমি নাই জুতা যে আমি মিটিং করেছি গোয়েন্দাদের গোয়েন্দারা আমাদের আহ্বান করতো যখন আমাদের আন্দোলনের তীব্রতায় তারা ভয় পাইছে তখন ডাকতো ওই মিটিংগুলো আমি খালি ভাই যাই করছি জিজ্ঞেস করতো কেন আপনি খালি ভাই আমি এই কথাই বলেছি মারানাজ জসীমদির রহমানি মুক্তি জোসীমদুর রহমানি সাহেবের মুক্তি আগ পর্যন্ত আমি জুতা পায়ে না প্রতীক্ষা করেছি পরিবারের কাছে দেওয়া প্রতিক্রা করেছি তো এরপরে আমরা প্রকাশ্যে রাজপথে আন্দোলন করেছি আরো অনেক ভাইরা গোপনে কাজ করেছেন আমরা তো পরে ইনক্লুড হয়েছি এর আগে থেকেই অনেক ভাইয়েরা অনেক খরচ করেছেন আল্লাহ সকল তো তাগুদ যখন দেখতে পেল এরা রহমানের জন্য জীবন দিতে প্রস্তুত তখন তাগুতের কিছু গোয়েন্দা দিনী ভাই সেজে শায়কের ব্যাপারে আমাদেরকে আমাদের ব্যাপারে শায়ককে মানে বিভিন্ন উল্টাপাল্টা মিথ্যা তথ্য দিয়ে মিসগাইড করতে লাগলো এর মধ্যে কিছু বিষয় ছিল এমন যেগুলো মানবিক দুর্বলতা আমারও হতে পারে সবার হতে পারে আমার শায়খ বলেছেন যে হকপন্থী আলেমদের থেকে যদি কোনো ভুল ত্রুটি থাকে বাহ্যিক চোখে দেখো তাহলে বুঝবো হয় তিনি মাজুর অথবা তিনি মুস্তাহিদ আল মুফতি মুফতি মানে উনি এস্তেয়াত করতে গিয়ে ভুল করেছেন হয়তো দিনের জন্যই করেছেন কিন্তু ওনার ভুল হতে পারে না নগ্ন সমালোচনা করবা না যাদের কোরবানি আছে তাদের এবং এটাও হইতে পারে যে তিনি মাজুর ছিলেন তুমি মনে করতেছিল তুমি মনে করছো যে তিনি মাজুর না তুমি মনে করছো কি তিনি মাজুর না কিন্তু বাস্তবে তিনি আসলে কি মাহুর এই দুইটা জিনিস মাথায় রাখবার এবং আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি ওলামাদের ভুলের সমালোচনা করতে গিয়ে যাদের সমালোচনা করেছি এবং সমালোচনা করতে গিয়ে অতিরঞ্জন করেছি যারা জীবিত আছে তাদের কাছে আমি নিজে সফর করে গিয়ে হইলেও চাবো এবং যারা কবরে চলে গেছে তাদের কবর গিয়ে হইলেও মাপ চাবো কারণ তাদের কথা আমরা না শুনলেও আমাদের কথা তারা কি পান শুনতে পান তো সায়কের যে কোরবানি আমি যেটা অন্য মাধ্যমে জেনেছি বলেন হয়তো এগুলো তিনি কাছে উপস্থাপন করতে চান নিজের নাজাতের জড়িয়া হিসেবে ওনার ঘনিষ্ঠদের কাজ যা শুনেছি এই কোরবানি আসলে আমার মনে হয় আমি দিতে পারবো না আমার ইমানের যে দুর্বলতা এখনো সায়াকের বিভিন্ন অসুস্থতা আছে আমি সবাইকে সাথে দোয়া করতে চাই أصل الله العظيم رب العرش العظيم أشفيك أموي ماني تعرفش كذي بدي الله تلاقي أصل الله العظيم رب العرش العظيم أن أشفيك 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 আমি বিশ্বাস করি হাদিসের উপর গায়েবের উপর রাসুল বলেছেন যদি কোনো রোগে মৃত্যু লেখা না থাকে তাহলে অবশ্যই এই দোয়া সাতবার পড়লে বললে ওই রোগীকে আল্লাহ সুস্থ করে দেবেন আমরা আশা করি আল্লাহ শাহেকের সব রোগ সুস্থ করে দেবেন এবং আমি সবার সামনে শায়কে শায়কের কিছু বিষয় আমার চোখে নজরে আসছিল যেইগুলোর পূর্ণ তাহাকিক ছাড়া জবানবন্দি জবাববন্দি ছাড়া আমি সমালোচনা করেছি এবং অতিরঞ্জন করেছি এজন্য সবার সামনে আমি সাহেব ক্ষমা চাচ্ছি এবং আমি যে আয়না ঘরে বলেছিলাম যে আমার জীবনের শেষ ইচ্ছা হলো কি সাহেবের সাথে কোলাকুলি করা আমি মনে করি সাহেব এখন বিশ্বাস করি আমি চাই যে সাহেব এখন আমার ওই মনোবাসনা পূর্ণ করেন যদিও এর আগে একবার পূর্ণ হয়েছিল সাহেব তখন জেল থেকে প্রিজনে মুক্ত পাইছিল বরগুনায় এটাকে আমি

আচ্ছা দ্বিতীয় যে বিষয়টা আপনারা জানেন যে নাস্তিকরা যত উল্টাপাল্টা কথা বলুক এগুলো মিডিয়া কি করে না উল্টাপাল্টা হিসেবে প্রচার করে না তাদের নেগেটিভ কথাগুলোকে পজিটিভ হিসেবে কি করতে চায় উপস্থাপন করতে চায় আর আমরা আলেমরা যত ভালো কথাই বলি না কেন আমাদের কথা কেটে কুটে তারা আমাদেরকে হিংস্র হিসাবে সমাজের সামনে উপস্থাপন করতে চায় চাই কি চায় না আজকে আমি সুরা যে কয়টা আয়ত্ত করেছিলাম এবং ব্যাখ্যা আপনাদের সামনে করেছিলাম সায়েব চলে আসার কারণে সর্বশেষ আয়াত মানে যে আয়াত আমার উদ্দেশ্য ছিল বলতে পারি না এবং এইটা না বলার কারণে আচ্ছা বুঝেন বুঝেন আচ্ছা শাখার আসলে একটু জরুরত আছে